শুভ সকাল। আজ চোদ্দ তারিখ। ঘুম থেকে উঠে মনে হলো ব্লগ করা উচিত, ব্লগ করতে ভুলে গিয়েছি গাইস, তো আজকে তাই ব্লগ করছি। এখন আমি কি করছি? এখন আমি চা খাচ্ছি, চৌধুরীর হেসেলে চা। সরি, আপনারা সবাই অর্ডার দিবেন। এখন আমি চিন্তা করছি কোথায় যাওয়া যায়। দুবাই, ফ্রান্স, তো এখানে তো সবাই গরিবরা যায়, বড় লোকরা কোথায় যায়? কথায় কথায় আমাদের দেশেই যাওয়া উচিত কোথাও। দেশে কই যাওয়া যায় ফ্রেন্ডস, আমাকে একটু জানান তো। টাটা।